আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আরব সাগরের কাছে পৌঁছে গেলাম। সেই ছোটবেলায় রেডিওতে শুনতাম আব্দুল আলিমের কণ্ঠে, আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখা নাই তো উড়াল দেব ডানাতে ভর করি।
আরব সাগর পাড়ি দিব।
আশায় আছে সাধ্য তো নাই, আশায় আছে সাধ্য তো নাই, করি কি উপায়।
হ্যাঁ, নামেন না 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 নামেন,
মনে বড় আশা ছিল যাব মদিনা,
আস্তে আস্তে নামেন। কি হয়েছে?
সালাম আমি করব গিয়ে নবীর রওজা।
এই দয়াল
বড় আশা ছিল যাব মদিনা। সুবহান আল্লাহ বিহামদি, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ আল্লাহ, আপনার কোন নিয়ামত করবো মাবুদ। সুবহান।
সাগর।